আল্লাহর কোরআনের খাতামুন নবীনের ব্যাখ্যায় ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি, যার ওফাত হয়েছিল তিনশো দশ হিজরিতে, খাইরুল কুরুনের কাছাকাছির মানুষ, তিনি লিখেছেন ওয়ালাকিন্নাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নবিয়িন, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো ছায়া নবী, আমার নবীর পরে কোনো জিল্লি নবী, আমার পরে কোনো ধরনের কোনো নবী কিয়ামত পর্যন্ত আসবে না। যদি কেউ দাবি করে, লিখেন শরহে ফিকহে আকবরের মধ্যে চারশো একান্ন নম্বর পৃষ্ঠায়, দাওয়াতুন নুবুওয়াতি বাদা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরুন বিল ইজমা। হযরত মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি শরহে ফিকহে আকবরের চারশো একান্ন, অথচ সমস্ত উম্মতে মুসলিমা এ ব্যাপারে ঐক্যমত, ইহুদি খ্রিস্টান ছাড়া সমস্ত ধর্মের মানুষ এই ব্যাপারে ঐক্যমত যে সর্বশ্রেষ্ঠ রাসূল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহর শ্রেষ্ঠত্বকে যদি কেউ স্বীকার করতে হয়, অবশ্যই স্বীকার করতে হবে উনি সর্বশেষ নবী, কারণ উনার পরে যদি আরো নবীর দরকার পড়ে তাহলে বলা যাবে না। শেষ নবী তো আমাদের নবীর পরে কেউ নাই, এরপরে এই লোকটার দাবিটা কেন অযোগ্য, অগ্রহণযোগ্য? এর কিছু কারণ তো এটা ওই গ্রহণযোগ্য না হওয়ার একমত এক নম্বর কারণ তো আল্লাহর রসুল বলে গেছেন আমার পরে আর কোনো নবী নাই। কোরআনে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোনো নবী নাই। যুক্তিও বলে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। উম্মতের ঐক্যমত এই ব্যাপারে আমাদের পরে আর কোনো নবী নাই। তারপরেও গুলাম আহমদ কাদিয়ানি নবী হবে না এমনি বোঝা যায়। তারপরেও তার কিছু খাসলত চরিত্রের দ্বারাও বোঝা যায় এই লোকটা নবী তো দূরের কথা। শেষ করতে চাই যেন আপনারা বুঝতে পারেন এই দলটা, কাদিয়ানি গ্রুপটা কত বড় খবিস লোকের অনুসারী। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী লেখা হয়েছে সিরাতুল মাহদি। এই সিরাতুল মাহদিতে লেখা আছে গুলাম আহমদ কাদিয়ানি লোকটা এত মাতাল টাইপের ছিল। সিরাতুল মাহদির দুই নম্বর খণ্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে এই লোকটা এত মাতাল টাইপের ছিল এই গুলাম আহমদ কাদিয়ানি, মাঝে মধ্যে নিজের বউয়ের পায়জামা দ্বারা তার ফাগড়ি বান্ধা লাইত। তখন মানুষে দেখিয়া কইতো আপনি এটা কি করলেন, বউয়ের পায়জামা দা ফাগড়ি বানলেন আর কোনো কাপড় পাইলেন না? মাথায় আইদা কয় হায় রে, এটা তো আমি বুঝতেই পারছি না। যে লোকে গামছা লুঙ্গি আর পায়জামার মধ্যে পার্থক্য করতে পারে না, নবী হইতো দূরের কথা, ষাট বস্তের কোনো ব্যক্তি হইতে পারে না। মুহতারাম হাজিরিন, এই গুলাম আহমদ কাদিয়ানির লেখা বই আছে বারাহিনে আহমদিয়া। বারাহিনে আহমদিয়ার এক নম্বর খণ্ডের সাতান্ন নম্বর পৃষ্ঠায় তার জীবনীতে লেখা আছে এই লোকটা মিঠাই যে বিক্রি হয় বাজারে বিস্কুট, মিঠাই মনে করে অনেক সময় প্রস্রাব পায়খানার ডিলা নিজে খাইয়া ফেলতো।
প্রস্রাব করা পায়খানায় ময়লা হয়ে যাওয়া ডিলা যে লোকে খাইয়া লায়, এই লোকটা নবী হওয়া দূরের কথা, রুচিবান কোনো মানুষই হইতে পারে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর কি টেকা লাগছে এত বড় একটা খাটাস, এত বড় একটা রুচিহীন, এত বড় একটা অথর্ব জানোয়ার রে নবী বানাইতেন, আল্লাহর কি আর নবী বানানোর লোক পাইলেন না? ভাইয়েরা আমার, মুহতারাম হাজিরিন, সেই লোকটা এত মাতাল ছিল, এমন টাইপের লোক ছিল সে, মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে কইতো আমার কাছে ফিরিস্তা আইছে। তো মানুষ জিজ্ঞেস করতো তোমার কাছে যে ফিরিস্তা আসে আসমান থেকে, ফিরিস্তার নাম কি? তখন কইতো আমার কাছে যে ফিরিস্তা না আসে এই ফিরিস্তার নাম টেস্টেসি। আমাদের নবীর কাছে ফিরিস্তা আছেন জিবরিল, মিকাইল, এর কাছে ফিরিস্তার নাম টেস্টেসি। তারপরে আরেকজন ফিরিস্তার নাম মানুষে জিজ্ঞেস করলো আপনার ওই ফিরিস্তার নাম কি? কয় এই ফিরিস্তার নাম দর্শনী। কয় ফিরিস্তা দেখতে কেমন? কয় ব্রিটিশের মতো। ব্রিটিশদের মাল খাইয়া তো নবুয়তের দাবি করছে। কয় আল্লাহ যে ফিরিস্তা আমার কাছে পাঠান, এক ফিরিস্তার নাম টেস্টেসি, আরেক ফিরিস্তার নাম দর্শনী, এরার আকৃতি ব্রিটিশের আকৃতির মতো। তাইলে এর এর মূল খুদা তো ব্রিটিশরা, যাদের খান ফরা শূন্য দেশে নবুয়ত দাবি করতেছে। ফিরিস্তার আকৃতি ও নবুয়ত, ফিরিস্তার আকৃতি ও ব্রিটিশদের আকৃতিতে মানুষের সামনে বললা বুঝাইতে চাইছে এই দেশে ব্রিটিশের রাজত্ব এই দেশের জন্য একটা রহমত, মানুষ যেন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন না করে। কিন্তু সরল মনা মুসলমানরে ধোঁকা দিতে পারলেও হক্কানি উলামায়ে কেরামকে ধোঁকা দিতে পারেনি। দুর্বার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত উলামায়ে কেরামের চ্যালেঞ্জের মুখে এই গুলাম আহমদ কাদিয়ানি পায়খানায় পড়ে মৃত্যুবরণ করতে হয়েছে। আমি বলতেছি একটু সময় খেয়াল করেন, সময় নাই। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনীতে আছে, আমি যে কথা বলছি আগে, এটা তার মালফুজাতের চার নম্বর খণ্ডের উনসত্তর নম্বর পৃষ্ঠায় আছে। আরেকটা তাজকিরা তারই লেখা কিতাবের চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী বই আছে সিরাতে মাহদি, সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে গুলাম আহমদ কাদিয়ানি ছোটবেলায় একটা চোর ছিল। ভাইয়েরা আমার, বাড়ির থেকে লবণ চুরি করিয়া নিয়ে যাইতো, চিনি চুরি করিয়া লইয়া যাইতো। সিরাতে তাদের লেখা জীবনী কিতাবের মধ্যে ওই এক প্রথম সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় এই কথাটা লেখা আছে। এটা আমাদের কথা না, তাদের ওই কথা। ভাইয়েরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহ রব্বুল আলামিন চোর তো দূরের কথা, সগীরা গুনাহ করনেওয়ালা কোনো মানুষকে আল্লাহ কোনোদিন নবুয়ত দান করেন না। সুতরাং তাদের তাদের ভাষ্য মতো তাদের নবী সাধারণ মানুষ না সুর। আল্লাহর কি টেকা লাগছে বিশ্ব নবীর পরে এইরকম একটা সুরে নবী নবী বানাইবেন, এক সুরে আর এক সুর ছাড়া নবী মানতে পারে না। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, তার জীবনের মধ্যে লেখা আছে, তার এক বিবি, এই বিবিরে বাগাইয়া আনার জন্য চল্লিশ দিন পর্যন্ত এখানে গিয়া ফ্রেমে হইরা বিবির বাড়ির থাকছে। বিবির বাপে গাইলে বক্কা বাড়ির থেকে বিদায় করিয়া দিছে। এরপরে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে তার হবু শ্বশুররে। এই কথাগুলি আমার সামনে আছে পৃষ্ঠা সহ। আমি আপনারা জিজ্ঞেস করি, অশ্লীল ভাষায় গালিগালাজ করা নবী রাসূল তো দূরের কথা, কোনো সভ্য মানুষের কাজ? কথা বলেন, সভ্য মানুষ কি গাইলাইতে পারে অশ্লীল ভাষায়? সুতরাং অশ্লীল ভাষায় এই কমিন কমজাত কোনোদিন খুদার নবী হইতে পারে না। ভাইয়েরা আমার, এই লোকটাই গোলাম আহমদ কাদিয়ানি একবার একটা অপরি মানে বিবাহ ছাড়া একটা মহিলারে তার কাছে ছয় মাস পর্যন্ত রাখছে, তার বাড়িতে রাখছে এবং মহিলারে তার বরকত দিছে। এখন আপনারা বাকিটা বুঝা যান কি করছে। কাজে এই গোলাম আহমদ কাদিয়ানি বলুন, এটা কি সভ্য মানুষ না বদমাশ? এই লম্পট লুচ্চা বদমাশ মানুষের চোখে, সাধারণ মানুষের চোখে কোনো সাব্যস্তের মানুষই হয় না। সুতরাং এই লোকটা কোনোদিন খুদার নবী হইতে পারে না। আর যদি কেউ তাকে নবী মানে, বদমাশ ছাড়া এই বদমাশকে কেউ নবী মানতে পারে না। যে বদমাশ, তোমরা যারা তাকে নবী মানো, তোমাদের নবীও বদমাশ, তোমরা অনুসারীও বদমাশ ছাড়া আর কিছু নয়। ভাইয়েরা আমার, এই গোলাম আহমদ কাদিয়ানি নাউজুবিল্লাহ এত এই পর্যন্ত সে বলছে, তার লিখিত আরবাইন কিতাবের তিন নম্বর খণ্ডের চুয়ান্ন চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় লেখছে যে আমি মানে গোলাম আহমদ কাদিয়ানি আল্লাহর বীর্য দ্বারা তৈরি হয়েছি। নাউজুবিল্লাহ মিন যালিক। সে নাকি আল্লাহর বীর্য দ্বারা তৈরি হয়েছে। এই পাগলটায় কি কয় আর কি না শোনায় মানুষরে। আল্লাহ কি মানুষের মতো, আল্লাহর কি বীর্যপাত হয়? এই বীর্যের দ্বারা তৈরি হইয়াছে। কদিন পরে বলে যে মাওলার বীর্যের দ্বারা আমি তৈরি হয়েছি, এই খুদার পুত্র আমি, অর্থাৎ সে আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহর পুত্র দাবি করার পরে কোন মানুষ নবী হওয়া দূরের কথা, বেঈমান ছাড়া আর কিছু থাকতে পারে না। ভাইয়েরা আমার, কাজেই এই লোকটা আরো কি কয় দেখেন, এটা কি পাগল ছিল না আর কি আল্লাহই জানে। দেখেন তার মুরিদের লিখিত ইসলামী কুরবানি বইয়ের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় লেখা আছে, সে একদিন কাশফের হালতে দেখে স্বয়ং আল্লাহ তার সাথে সহবাস করতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। কত বড় অসভ্য হইলে এমন কথা বলতে পারে। এরপরে কয় আমি মরিয়ম, আমি বেটি, আমি মহিলা। এই জাহিয়াতুল ইসলাম বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় সে বলেছে যে আমি মরিয়ম, আমি মহিলা লোক, আমার সাথে স্বয়ং আল্লাহ সহবাস করছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এত বড় নিকৃষ্ট এই গুলাম আহমদ কাদিয়ানি, এই লোকটা বলে আবার একদল মানুষের নবী হতে পারে। আমি আপনারা জিজ্ঞেস করি, আল্লাহর ব্যাপারে এত কুরুচিপূর্ণ মন্তব্য যে লোকটা করে, লোকটা নবী হওয়ার দূরের কথা, সাব্যস্ত সভ্য কোনো মানুষ হইতে পারে? সুতরাং এত বড় ইতর নিম্ন শ্রেণীর অসভ্য লোকটা আমাদের দেশে নিজেদেরকে তার অনুসারীরা আমাদের দেশে নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, এত বড় বাটফারদেরকে আমাদের দেশে মুসলমান দাবি করার অধিকার দেওয়া যাইতে পারে না। সর্বসম্মত আন্দোলন করে অবশ্যই কাদিয়ানীদেরকে এই দেশে অমুসলিম ঘোষণা করাইতেই হবে। ভাইয়েরা আমার, শুধু তাই না, এই এই মিস্টার কাদিয়ানি লিখেছে আরো যত কথা, সে বলছে আল্লাহ হলেন সামুদ্রিক পানি অক্টোপাসের মতো। নাউজুবিল্লাহি মিন যালিক। জাহিয়াতুল ইসলাম এবারে ওয়াহিয়ে মুকাদ্দাস এই বইয়ের ছয়শো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় লিখেছে। এই গুলাম শয়তান কাদিয়ানি আরো লিখেছে ইজালাতুল আওহাম বইয়ের সাতাইশ নম্বর পৃষ্ঠায় সে লিখেছে কোরআন একটি গুংরা ঘৃণ্য নোংরা ভাষা গ্রন্থ। আল্লাহর কোরআনকে সে বলেছে একটা নোংরা ঘৃণ্য ভাষা গ্রন্থ। ভাইয়েরা আমার, এই শয়তান আরো কি বলে শুনুন। সে কয় কোরআন শরীফ হইল আমার মুখের বাণী, মানে এর উপরে কোরআন নাজিল হইছে আর কোরআন হইল পুরাটাই তার মুখের বাণী। কত বড় পাগল হইলে এমন কথা বলতে পারে। এর জন্মের চোদ্দশো বছর আগেই প্রায় আল্লাহ কোরআন নাজিল করে দিছেন, এখন আইয়া কয় এর উপরে কোরআন নাজিল হইছে তার মুখের বাণী। এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ বলতে পারে না পাগল হইলে। খালি যে লোকটা মানুষের সামনে সাব্যস্তের মানুষ হইতো দূরের কথা, পাগল ছাগল, এই পাগল ছাগল রে খুদা নবী বানাইতেন, খুদার টেকা লাগছে। ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে যে আরো যে যে কথা সে বলেছে, এগুলি বলার মতো আমার সময় নাই আপনাদের সামনে, তাইলে আপনারা আরো কিছু আমি শোনাইয়া দিতাম, শুনলেই আপনারা বুঝতে পারতেন এই লোকটা যে কত বড় দাজ্জাল আর কত বড় শয়তান ছিল। মুহতারাম হাজিরিন, সে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেছে, ইজালাতুল আওহাম বইয়ের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে যে নবীর উপর যত ধরনের ওহী নাজিল হয়েছে সবকিছু মিথ্যা, ভুল ছিল। আচ্ছা, এইসব কথা বলার পরে কি কেউ মুসলমান থাকতে পারে? এরপরেও যদি কেউ মুসলমান দাবি করে, এরা কি মুসলমান না মুসলমান নামের দুকাবাজ? এই দুকাবাজের দুকাত থেকে আপনাদের ইমান হেফাজত করার জন্যই আমাকে খতমে নবুয়ত বিষয়টা ঠিক করে দেওয়া হয়েছে। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানি, মিস্টার শয়তান কাদিয়ানি এক সময় নিজেরে ইউসুফ নবী দাবি করছে, এক সময় ইউনুস নবী দাবি করে, এক সময় কয় আমি ঈসা নবী, এক পর্যায়ে এসে বলে আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে হই। একবার উনি আসছিলেন দুনিয়াতে, আবার আমাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আগের নবী বানাইয়েই পাঠাইছে। কোরআনে বর্ণিত মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাখ্যায় বলে সূরা ফাতহের শেষ আয়াতে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলেছেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি নিজে গোলাম আহমদ কাদিয়ানী। নাউযুবিল্লাহি মিন জালিক। ভাইয়েরা আমার, সে বলে আরে না না আমি ভুল বলছি, আমি তো গোলাম আহমদ কাদিয়ানি যে আমি যে শেষ নবী বলছি কথাটা ঠিক না, আমি শেষ নবীর চেয়ে আরো শ্রেষ্ঠ নবী। এই সে বলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুজিজা ছিল তিন হাজার, আর আমি গোলাম আহমদ কাদিয়ানির মুজিজার সংখ্যা হইল দশ লক্ষ।
কাজেই বিশ্ব নবীর চেয়ে আমি শ্রেষ্ঠ নবী, এই দাবি সে করেছে এই তারই ইজালাতুল আওহাম কিতাবের দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায়। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানি কত নিকৃষ্ট ছিল। সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সে বলেছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সারা জীবনেই শুয়োরের চর্বিযুক্ত খাবার খাইতেন। এই কাদিয়ানির মাকতুব রোজনামা আল ফসলের বাইশ তারিখ ফেব্রুয়ারির উনিশশো চব্বিশ ইংরেজিতে এই কথাটা তার পত্রিকার মধ্যে প্রকাশ হয়েছে। ভাইয়েরা আমার, সে শেষ পর্যন্ত হাকিকাতুল ওহী কিতাবের বিরাশি নম্বর পৃষ্ঠায় বলেছে, নবীর নবুয়ত এখন থেকে শেষ, বিশ্ব নবীর নবুয়ত এখন চলবে না, এখন থেকে আমার নবুয়ত চলবে। ভাইয়েরা আমার, সে এই কথাও বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কালিমা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা যে পড়বে এই লোকটা বেঈমান হয়ে যাবে। ভাইয়েরা আমার, আমি বলতে চাই বেঈমান হয়ে যাবে কথাটা মানুষ সে বেঈমান বলবে, তার ফতোয়ায় সে নিজেই বেঈমান হয়ে গেছে। তার লেখা কিতাবের মধ্যে সে নিজেই লিখেছে যে তার লেখা কিতাব এখানেই আমার কাছে আছে, সে বলেছে যে যে লোকে বলবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী না, নবুয়তের দাবি করবে, এই লোকটা কাফির। তার লেখা কিতাবের মধ্যে আমার কাছে পৃষ্ঠা সহ আছে। এই ফতুয়া মতে হে নিজে মুসলমান তাকেনি, নিজে লেখছে যে বিশ্ব নবীর পরে যে নবী দাবি করবে এ কোনোদিন মুসলমান থাকতে পারে না, সে বেঈমান হয়ে যাবে, তার ফতুয়াতেই লেখা আছে। এরপরে নিজেই নবী দাবি করছে, বলুন তার ফতুয়ায় সে কি আর মুসলমান থাকে না কাফের? সুতরাং আজকাল আমরা যদি কাদিয়ানীকে কাফের বলি, তা যাদের গট, যাদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়, যাদের শরীরে আগুন লেগে যায়, তোমার নবীই তোমাদের নবী নিজেরা কাফের বলে গেছে। কাজেই কাফের যদি নবী হয়ে থাকে, নবীর উম্মতরা কোনোদিন মুসলমান হইতে পারে না। বিশ্ব মুসলমান সর্বসম্মত ঐক্যমত, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। এই কাফেরদের ফিতনা থেকে আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে।